পহেলগাঁওয়ে জঙ্গিদের নির্বিচারে গুলি করে ছাব্বিশ জনকে হত্যা করার ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে কাশ্মীরে দুই অনুপ্রবেশকারী জঙ্গিকে নিকেশ করল ভারতীয় সেনা। জম্মু ও কাশ্মীরের বারামুল্লায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে ভারী গুলি বিনিময়ে দুই জঙ্গি নিহত হয়েছে। ভারতীয় সেনাবাহিনী সোমবার জানিয়েছে, এই অভিযানটি ভয়াবহ পহেলগাঁও জঙ্গি হামলার একদিন পর হলো। ভারতীয় সেনা আরও জানিয়েছে, বুধবার বারামুল্লার উড়িনালায় সারজীবন এলাকায় দুই থেকে তিনজন জঙ্গি অনুপ্রবেশের চেষ্টা করলে সংঘর্ষ শুরু হয়। ভারতীয় সেনাবাহিনীর চিনার কর্পস এক্সে একটি পোস্টে জানিয়েছে, নিরাপত্তা বাহিনী ও জঙ্গিদের মধ্যে ভারী গুলি বিনিময় হয়েছে, দুই জঙ্গিকে খতম করা হয়েছে। বারামুল্লায় চলমান অভিযানে নিরাপত্তা বাহিনী অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করেছে। জঙ্গিদের কাছ থেকে প্রচুর পরিমাণে অস্ত্র ও গোলাবারুদ ও যুদ্ধের সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। অভিযান এখনও চলছে। Bureau report, Newshub Daily. নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.